এই যে তোমার চিঠিতে নাম রাখবা কিন্তু বসে বসে অক্ষর অক্ষরে রাখবা।
কি বলবো?
বাবান, বাবান দেখি, এই যে আমাদের তাকাও।
পা ঢেকে কি যেন ওটা, পেন ড্রপ হাল্লা।
সত্যি pin drop silence, pin drop হাল্লা, পিন ড্রপ নয়েজ।
হুম বাবা হ্যাঁ নয়েজ। বাবা
ফোন তো আজকে পাগল হয়ে গেছে। বাজানোটা বাড়ি চলে গেছে। কাজ শেষ।
এ ওকে দে না ইশারা, ওটা তোর কাছে তো।
থাক থাক, ওকে দেখাস না আর।
হুম
ওকে আর দেখাস না, কিছু নেই।
ও
বাজারটা নেই, ওই যখন ও মা, ওই যে টাকা, একশো টাকা হবে? হবে না,
ওনার কাছে পাঁচ টাকা নেই।
হুম, আমি ভাঙানি নিয়ে আসছি আমি বাড়ির থেকে।
সবাই দিলে যদি ভাঙা সবাই দিলে তো হয়ে যাবে।
হ্যাঁ মনা তুমি দিয়েছো?
আমি দিইনি, দেবো তো।
হ্যাঁ তোমারটা দিয়ে দাও।
ও এখনই দেবো একবার
হ্যাঁ দিয়ে দাও।
তোমার একটা একটা সায়ন্ত এসে দিয়ে দিয়েছে।
ও আচ্ছা, ও আমার
একশো টাকা হয়েছে নাকি দেখুন।
আমার আরো
একশো টাকা হয়ে গেছে এদের ভিতরে।
মাদন দিয়েছো?
হ্যাঁ সবাই করবে নমস্কার।
সেই ভাই তুমি করবে নমস্কার।
সবাই নমস্কার। ভাই না করলেও হবে, করলেও হবে, তোরা করবি ভাইও করবে।
ও ভাই
এক এক করে করে করো। হ্যাঁ এলে বাবালে, এলে বাবালে।
এরকম হল্লা করবো না। তুই ওর ভাই, তোর জন্য আমি থাকতে পারবো না।
ভালো করে আগে পড়াশোনা করো ভালোভাবে।
হুম বাবান কর। হ্যাঁ আমার পুচকিটাকে একটু আশীর্বাদ করো।
হ্যাঁ হ্যাঁ, মাথা ঠান্ডা করো, ভালো
একটু বেশি করে দেবেন, মাধ্যমিক সামনে আমার।
মাথা
করে পড়াশোনা করো।
সবাইকে সমান।
আছে আমাকে
ওলে বাবালে, ওলে বাবা, কি
আমার মাথায় দিলা না,
হ্যাঁ
সুন্দর করলো।
আমার তো মাথায় দিলা না।
এ আমাকেও তো দিল
দি নাই
না।
এই ও খিচুড়ি খাবে তাই এখন খিচুড়ি খাওয়া যাবে না, মামাম রান্না হয়নি।
এটা কি করবো আমরা?
তো, মহা বড় ভুল হয়েছে। ওম শান্তি, ওম শান্তি।
আমাকে তো আমি দিতে
এই বাচ্চাটাকেও দেবো, ছোট বাচ্চা।
দিয়েছে ছোট বাচ্চারা,
পেরে
আমাকে দাও, দাও ওকে একটু দাও।
অল্প দিলেই হলো।
তোমাকে দিলাম তো।
এ তোকে দিল তো।
সবাই পেয়েছে এখানে সেকেন্ড বার, আমি কেন পাবো না?
হুম কেমন লাগলো সোনা পুজো দিয়ে?
আমার হাত পেয়েছে, আমি পাইনি। ভালোই লাগতো কেন?
সবাই কেমন তোমার?
ওপি
কিছুই খাবে।
তোর জন্য কেউ
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো লাগলো, টেনশন হচ্ছে।
আর তোমার তোমার তো মাধ্যমিক, কিচ্ছু হবে না, সব ঠিক আছে। মাতন
ভালো। আর আমার তো ফাইভ আছে, পাস ফেল বলে আছে, আমার আশীর্বাদ লাগবে বেশি বেশি।
হরে কৃষ্ণ হরে রাম।
ও
আমার সব লাগবে না, একটু পড়লেই হয়ে যাবে। একটু বেশি না, আবার বেশি পড়লে আমার মাথা ঠিক থাকবে না।
হ্যাঁ,
বাবা আমার ভাই সামনে একদম জঙ্গল, সরি জঙ্গল।
এই যে হলো ঠাকুর, এটা হলো আমাদের একটা দিদির বাড়িতে পুজো হয়েছে সেইখানে,
পরীক্ষার আগের দিন রাতে পড়বো ব্যাস।
হ্যাঁ, একশো টাকা হয়ে গেছে কই?
কি সুন্দর।
তাহলে যা হয়েছে নিয়ে নাও, নিয়ে আমাদের তুমি আমাদের দাও,
এবার চলো। হুম এই যে আমার পাপা এসে গেছে আবার।
আমি জানি না, আমি
এখন তুমি আর পুজো দেবে না, তোমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার তুমি চলো। চলো মামাম কি রান্না করছে দেখে আসি। হ্যাঁ চলো মামাম এখানে চলো।
একশো বেশি হলে তোমার।
না, অনুমতি না নিয়ে দেখাবো না।
আর তুমি তো আসবা, থাক দিয়ে দে, তুমি তো আসবা তখনই দিয়ে দেবে, না হলে তাহলে একই তো ব্যাপার।
এ হয়ে গেছে,
থাক, ওটা ডিউ থাক।
চলো এবার আমরা যাই।
কখন? এই কখন দাঁড়া না, আমি স্কুলে যাব। স্কুলে কখন যাবি?
বাবু
হ্যাঁ,
এই টাকাটা রাখ, এই টাকাটা ব্যাগে রেখে আয়।
কই টাকা?
এই তো আর
শাড়ি পরবি বললি?
হ্যাঁ
বাবা চলো আমরা আবার পরে আসবো।
কত করে দিল? এই ক টাকা দিয়েছিস ঠাকুরমশাইকে?
হাই, একান্ন।
কত একান্ন টাকা দেয়?
ও একান্ন আর সাড়ে দশ টাকা, এগারো টাকা।
না এগারো টাকা।
ও
সায়ন এগারো টাকা।
ভালো আছিস? তুই ভালো আছিস?
আহ!
হ্যাঁ, তুমি
মাতন ভাইকে দেখো, ঘরে গেলাম। হাই হাই মাতন, শাড়ি পরবি না?
আমি তো বিকেলবেলা থাকতে
হ্যালো হ্যালো, আয় তুই আয়, চলে আয়। এই সরস্বতী পুজো দিয়ে আসলাম, এখন মেয়েকে শাড়ি পরাবো। ভাইকে রেখে আসলি? সরি রে মাতন, আমার বলা ভুল হয়ে গেছে। তোমাদের কাদের কাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে প্লিজ কমেন্টে জানিও। এবছর আমরা বাড়িতে পুজো দিতে পারিনি, কারণ আমার হাজব্যান্ডের পা ভেঙে গেছে, তাই কে বাজার দোকান করবে, তার জন্য এবছর আর দেওয়া হয়নি। তাই একটা দিদির বাড়িতে গিয়ে পুজো দিয়ে আসলাম, মানে পাশেই আমার দিদির বাড়িটা দিয়ে আসলাম। এখন শাড়ি পরবো, নাইটি পরেছি, শাড়ি পরবো। শাড়ি পরে দেখি কি কি কাজ আছে এখনো। ছেলেকে রেডি করাবো, মেয়েকে রেডি করাবো, মেয়েকেও শাড়ি পরাবো।
ছেলেকে দেখাচ্ছি। এই যে এসে গেছে, দাঁড়া জুতোটা পরিয়ে দিয়ে নি। খিচুড়ি হয়ে যাক তারপরে দেবে তো, আগে জুতোটা পরামো না।
সবাই ভিতরে পড়। পাদা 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 ধর আমাকে ধর।
আসো চল আমরা বাইরে দিয়ে ঘুরে আসি। কোথায় যাবে তুমি? খিচুড়ি খাবে?
বাবা এত খিচুড়ি।
আর একটা জুতো পরে নাও।
আসো।
এখন না, এখন না, চলো আমরা ওদিকে ঘুরে আসি, চলো রাস্তা দিয়ে ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ চলো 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 রাস্তা, তুমি যাও যাও। মাম্মাম রান্না করে নি, তত আমরা রাস্তা দেখে আসি, রাস্তায় হনুমান এসে দেখে আসি। চলো চলো যাও যাও চলো চলো যাও, দৌড়ে দৌড়ে যাও। চলো রাস্তায়, রাস্তায় কি গাড়ি আছে, বড় গাড়ি, তোমার গাড়ি এসছে, চলো চলো এবার আমরা ঘুরে ঘুরে করে আসি। চলো তুই কোথাও আমার সাথে যাবি না তো কোথাও? তাহলে কিন্তু আমি কোথাও নিয়ে যাবো না। আমি যা যা যা, যেতে হবে না, আমি একা একা চলে যাই, যা।
ঠাস করে একটা চল লাগিয়ে দেবো গালে। একদম কথা শুনছি না, দাঁড়ান দাঁড়াও তো বন্ধু। শুধু হাই হাই হাই। উফ, ছেলে আমার প্রচন্ড দুষ্টুমি করছে, তার জন্য পিছন পিছন ছুটছিলাম। হাই বন্ধুরা, কি হয়েছে কালে একটা? হ্যালো, সবাই ভালো আছো তো তোমরা? সরস্বতী পুজো আজকে, স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। কলেজ পর্যন্ত যেতেই পারিনি, তার আগে বিয়েটা করে নিয়েছিলাম, তার জন্য কলেজের কোনো স্মৃতি নেই, বাট স্কুলে প্রচুর স্মৃতি আছে। আচ্ছা, সবাইকে বাই জানাই, আমি তোমাদের সাথে আবার পরে আসছি। ঘরে কিছু কাজ আছে, কাজ টাজ করে পরে তোমার সাথে লাইভে আবার আসবো। ওকে, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সরস্বতী পুজোতে খুব আনন্দ মজা করো। বাই।